Hello and welcome back to our channel the Dreamy Bongs. তো আজকে আমাদের ড্রেস আপ দেখে বুঝতে পারছো যে আজকে কোথাও একটা যাচ্ছি। আর আজকে একটা স্পেশাল অকেশন আছে, বাঙালিদের জামাই ষষ্ঠী।
মানে আমাদের খাতির যত্নের দিন।
তো বিয়ের পর প্রথমবার আমার এই ষষ্ঠী। তো অনেকটা লেট হয়ে গেছে, আমরা রেডিও হয়ে গেছি। বাড়িতে মা সুতো পরিয়ে দিল, এই যে সুতো।
এই
মুখটা একটু মিষ্টি লাগছে না শোন? কোথায়? এইখানে এক একজনের এক এক ডিজাইন।
এখন যাব আমার নিজের বাড়িতে, ওখানে গিয়ে ষষ্ঠী করবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন চললাম পুরো রেডি সেডি হয়ে, মিষ্টিপত্র নিয়ে, দই টই নিয়ে প্রথমবার যাচ্ছি।
বাড়িতে অলরেডি পূজা শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাই। এসছি মোটামুটি, মানে পূজা তো শুরু হয়ে গেছে অলরেডি। ছোট ছোট ছোট।
পুজো শেষে এখন সিঁদুর খেলা হচ্ছে এখানে প্রতি বছরের।
দুই নম্বর বলি আমি, ওই যে ওই দুই নম্বর। হ্যাঁ, সবাই দিবে তোকে, দাঁড়া আজকে, দাঁড়া আজকের দিন দেওয়ার নে, ওটা শাড়ি পরবে।
এই যে আমার বরকেও মাখাচ্ছে সিঁদুর। বাহ,
নতুন জামাইকে ছাড়া যাবে না। বসে একবার ল্যাপ পাতা একবার দিয়ে দিই।
আমাদের বাড়ির ছোট চলে এসছে একদম তার মেন জায়গায়। আর আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেছে, সবাই চলেও গেছে। তো ইনি এখন এখানে এসে দেখছেন ঠাকুরকে। এই ছোট ছোট, এই যে আমার বোনু, হাই কর। তো চলো এবার অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছি, ঘেমে একদম স্নান হয়ে গেছি পুরো। আজকে যা গরম, মানে তার মধ্যে শাড়ি টাড়ি পরে মানে যাচ্ছে তাই অবস্থা। মনে হচ্ছে এখন গিয়ে এক বোতল জল খাবো, তারপরে দেখি মাকে একটু রান্নাবাড়িতে হেল্প করতে হবে, কারণ আজকে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তো জামাইকে তো খাওয়াতেই হবে অনেক কিছু, তার জন্য মা একা পারবে না, মাকে আমি গিয়ে হেল্প করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
কি হচ্ছে এখানে?
প্রসাদ বানাচ্ছি।
কি হচ্ছে
রাখ রাখ, ওখানে রাখ, ওইখানে রাখ।
এটা? কি কোনো নিয়ম?
হ্যাঁ না না, এটা খাওয়ার নেই,
এটা কি কোনো নিয়ম? এটা কি আসলে? চিড়া, দই আর চিড়া খেতে হবে নাকি?
এটা আসলে চিড়া।
এটা গাইস, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা ধর্ম পালন, যেটা সেলিব্রেশনে কাজে লাগে। এটা
তুমি কি বিদেশ থেকে এসছো?
না, এটা হচ্ছে
তোমার বাংলাটা কেমন যেন উল্টো পাল্টা।
ব্যাপারটা বুঝতে হবে।
বিট্টু কই এই ঘরে?
সবাই মনে হচ্ছে কি বলতো, দশমী বিজয় খেলে খেলে এসছে সবাই।
সব হচ্ছে একসঙ্গে।
আমার দেখা যাচ্ছে ডাক্তার।
কাকিমা তুলে ফেলছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে আজকে মেনু কি কি আছে দেখা এখানে।
মেনু বলতে এটা প্রসাদ, প্রথমে এটা দিয়ে শুরু হয়।
গুড্ডি দিয়ে দাও, গুড্ডি দি।
নে সবাই বস, থালাটা নিয়ে বস, তারপর
এই যে আমার ভাই বসে আছে।
আমার না খুব আনন্দ হচ্ছে এটা খেতে দেখে,
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
কতদিন পর খাচ্ছি।
তো খাওয়া শুরু করো।
কোনটাতে স্টার্ট করা যায়?
আমি কি জানি, এর প্রথমে না, প্রথমে ফল খেও না, খালি পেটে আছো, মিষ্টি দিয়ে শুরু করো।
এটা
আর এই হচ্ছে এই যে লাজুক মানুষ একদম।
দীপক কালার একা থাকে, কোরিয়াতে ফ্ল্যাটে, হ্যাঁ রুম আছে।
গুড্ডি আম কলা নিবি? কলা নিবি?
হ্যাঁ কলা না,
হ্যাঁ নে বিট্টু।
পুরো প্রস্তুতি পর্ব চলছে, খাওয়া দাওয়ার আগে রান্না হচ্ছে। ম্যাডাম কি রান্না হচ্ছে আজকে? ইস, মুখের অবস্থা তো হনুমানের মতো হয়ে গেছে, পুরো সিঁদুর লাগিয়ে। কি রান্না হচ্ছে?
পোলাও, এই যে পোলাও, এটা চিংড়ি মাছের মালাইকারি, আর ওটা পোলাও।
এটা কি হচ্ছে? এদিকে পোলাও। ইস, এখনই হাত চলে যাচ্ছে, যাই হোক দেওয়া যাবে না হাত।
তাই না?
কি হয়েছে তার?
আঙ্গুল কাটে গেছে।
লবণ দিয়ে দে আঙুল একটু, ঠিক হয়ে যাবে।
अबे साले।
মাংস এদিকে চাটনি করে
সেই কালার হয়েছে একদম। দারুণ গন্ধ বেরিয়েছে, শুধু খাওয়া বাকি। এইদিকে হচ্ছে আমের চাটনি, একদম নিজেদের বাড়ির গাছের আম।
এই হচ্ছে পটল পোস্ত, আর এখানে আছে ফুলকপির তরকারি, আর এর মধ্যে খিচুড়ি। এটা মা আর কাকিমার জন্য, ওরা নিরামিষ খাবে তাই। এই যে এখানে ডাল আছে, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এই গৌরবের প্লেট সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা রুই মাছ, আর ওখানে চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছে। আর চাটনি কোথায়? চাটনি তো করতে দেখলাম। ও এই যে এখানে চাটনি, আর পাঁপড় ভাজা হচ্ছে ওপরে।
হ্যাঁ, মানে দুদিন ছুটি নিয়েছি,
বসো বসো, জামাই মানুষ বসো।
বসবো
জামাই শালাগুলো বসে জামাই শালাগুলো বল, জামাই শালাগুলো
সব একে একে বাটি সাজানো হচ্ছে নাকি?
আছে।
খিদা কেমন পেয়েছে সেটা বলো, টাকা একবার একটু।
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। লজ্জাবতী পাতা, আমাদের লজ্জাবতী পাতা। হ্যাঁ, কি দিয়ে স্টার্ট করি ফার্স্টে?
কি কি আছে?
প্রথমে হচ্ছে জল দিয়ে স্টার্ট কর।
এখনো গোটা প্লেট সাজানো হয়নি, দাঁড়াও শুরু করো।
এখনো হয়নি।
নিয়ে আসো পোলাও,
কি দিয়ে স্টার্ট করি ফার্স্টে বুঝতে পারছি না, এত আইটেম। তোমরা সবাই দেখো, লোভ করো, কিছু করার নেই।
দাও মাংস নিয়ে আসো।
কি দিয়ে খাওয়া হয়? ডাল দিয়ে শুরু করি, আমার ফেভারিট জিনিস। চলো, মুগ ডাল।
মা অসুস্থ শরীরে তাও যে এত কিছু করেছে, তার সাথে কাকিমাও আর পিসিও অনেক হেল্প করেছে মাকে, সেটাই অনেক কিছু,
তুই ঝোল নিবি বিট্টু?
তাই না বলো?
মানে এই গরমে এই শরীর খারাপ নিয়ে এত কিছু করা কোনো বিশাল ব্যাপার। দুটো পদ দিয়ে খাওয়া শেষ হলো, এখন কাতলা মাছটা খাওয়া শুরু হচ্ছে। চিংড়ি মাছটা খুব ফেভারিট, এই জন্য এখন শুরু করিনি।
কাতলা না, এটা রুই।
আচ্ছা, রুই মাছ, রুই মাছটা খাওয়া যাক, কেমন টেস্ট হচ্ছে দেখা যাক।
আর এই যে আমার ভাত বাড়া হচ্ছে এখন, মা দিচ্ছে চিংড়ি। এটা কি খেয়ে নিয়েছো তো?
এই যে রুই মাছ, রুই মাছ
কি ছিল ওই পাশে? ও আচ্ছা, রুই মাছ। আর এখানে পোলাও, আম, মাংস, চাটনি, মিষ্টি আর দই।
সুন্দর খেতে।
আমরা তো আমিষ দিয়ে খেলাম, আর মারা যেহেতু উপাস করেছে আর আমাদের বাড়িতে থান আছে, তাই জন্য নিরামিষ মারা খাবে, তার জন্যই খিচুড়ি, ডাল, পটল পোস্ত আর ফুলকপির তরকারি এগুলো দিয়ে মারা নিরামিষ খাচ্ছে। মা, পিসি, কাকিমা সবাই, এই যে আমার আরেক পিসি রূপা বুবু, সবাই মিলে এখানে খাচ্ছে। মাদের খাওয়া হলেই ব্যাস কমপ্লিট, তারপরে বাপি এসে খাবে।
এই যে হচ্ছে বাবা মার জন্য গিফট, এখন দিতে যাচ্ছি আমরা। চলো এটা তোমার জন্য আশীর্বাদ করো। আয়ুষ্মান ভব। এটা হচ্ছে আমার মাতাজির জন্য। তো এত এই মানে এই শরীর খারাপ নিয়ে এই গরমের মধ্যে এত কিছু আমার প্রিয় প্রিয় সব খাবার করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। আশীর্বাদ করে যেন আমরা দুজনে ভালো থাকতে পারি, তুমিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই চাই। আর তোমরাও মানে আমাদেরকে কি বলবো ওটাকে অনেক অনেক কি বলবো দোয়া করো যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, ফোনটা ধরো, আমি প্রণাম করি।
আর আর তুমিও করে নাও প্রণাম।
তো চলো, হয়ে গেল জামাই ষষ্ঠী পূরণ একদম কমপ্লিট। তো এখন আমরা একটা জায়গায় যাচ্ছি, তো ভিডিওটা এখানে শেষ করছি।
এই ছিল হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী vlog। তোমাদের কেমন লাগলো জানিও। আর খুব শীঘ্রই আরেকটা ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে, যেটা তোমরা অনেকদিন ধরে আবার রিকোয়েস্ট করছো।
হ্যাঁ, আমার সোনার গয়নার কালেকশনের ভিডিওটা তোমরা আবার নতুন করে দেখতে চেয়েছিলে, তো সেটা নিয়ে ভিডিও করব খুব তাড়াতাড়ি। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখো। আর আজকের জামাই ষষ্ঠী তো একদম কমপ্লিট, ভালোভাবে একদম কমপ্লিট হয়ে গেল। মা এত অসুস্থতার মধ্যে দিয়ে যে এত কিছু করে মানে আমাদেরকে আপ্যায়ন করবে সেটা আমি সত্যিই আশা করিনি। আর পিসি আর কাকিমা অনেকটা হেল্প করেছে। আর এখন আমরা যাচ্ছি, একটু রেস্ট নিলাম খাওয়া দাওয়া করে, পুরো একদম পেট তো ভর্তি হয়েছিল। আর এখন আমরা যাচ্ছি একটা বাড়িতে, মানে বিয়ের পরে প্রথম যাচ্ছি আর কি, যাওয়া হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা টাটা।